বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। পরোপকার বা কল্যাণমূলক কাজে অর্থনৈতিক সামর্থ্যই একমাত্র শর্ত বা মানদণ্ড নয়। প্রত্যেক মানুষই তার নিজ নিজ সামর্থ্য, সুযোগ ও যোগ্যতার আলোকে অন্যকে সহযোগিতা করতে পারে। একজন সাধারণ মানুষের স্বল্প দান দিয়ে এককভাবে বড় কিছু করা সম্ভব না হলেও অনেকের ন্যূনতম দানগুলোকে একত্র করে বড় প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব। এভাবে অনেকের সহযোগিতার সমন্বয়ে মানব কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নে প্রতিষ্ঠিত হয়েছে আমরা পরোপকারী পরিবার এপিপি নামক স্বেচ্ছাসেবী সংস্থাটি। সংস্থার মূল লক্ষ্য প্রকৃত অসহায় এবং দুস্থদের নিকট সংগৃহীত সহযোগিতা পৌঁছানো এবং দারিদ্র্য বিমোচন ও মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের অগ্রগতিতে ভূমিকা পালন করা। প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে এপিপি হাতে নিয়েছে দান প্রতিদিন কর্মসূচি। এ কর্মসূচির আওতায় যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচ টাকা করে দান করেন, মাসে একশো পঞ্চাশ টাকা এবং বছরে এক হাজার আটশো টাকা হয়। এরূপ বিশ হাজার ব্যক্তির প্রতিদিনের দান একত্র করলে এক লক্ষ টাকা, মাসে হয় ত্রিশ লক্ষ টাকা। সংগৃহীত এই দানে প্রতি মাসে একটি মসজিদ নির্মাণ, একশো জন এতিমকে প্রতিপালন, একশো জন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে শিক্ষাবৃত্তি প্রদান, কর্মসংস্থান বা পুনর্বাসন এবং বিভিন্ন দুর্যোগে জরুরি ত্রাণ সহায়তা পরিচালনা করা সম্ভব। আল্লাহর অশেষ রহমতে দান প্রতিদিন প্রকল্পের সহযোগিতায় ইতিমধ্যে ঠাকুরগাঁও, পটুয়াখালী, কুষ্টিয়া, সাতক্ষীরা, ফেনী এবং সুনামগঞ্জ জেলায় বারোটি মসজিদ নির্মিত হয়েছে। বর্তমানে ঝিনাইদহ জেলায় একটি মসজিদ নির্মাণাধীন রয়েছে। কুড়িগ্রাম, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ ও নেত্রকোনা জেলায় একশো ছিয়ানব্বই জন এতিম শিশু কিশোর প্রতিপালিত হচ্ছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ের একশো একত্রিশ জন মেধাবী ও আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভে নিয়মিত শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। পাশাপাশি অসহায়দের কর্মসংস্থান ও পুনর্বাসনের মাধ্যমে আত্মনির্ভরশীল করে গড়ে তোলার ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগে দুর্গত পরিবারের মাঝে জরুরি সহায়তা পৌঁছে দেওয়ার কাজ চলমান রয়েছে। পরোপকারী মানুষই সেরা মানুষ। আসুন এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে দান প্রতিদিন প্রকল্পে সম্পৃক্ত করি। মহান আল্লাহ আমাদের এই অগ্রযাত্রাকে কবুল করুন। আমিন।